আমরা একটা সোর্স থেকে মাধ্যমে একটা ইনফরমেশন পেয়েছি যে কাতলামারি টু কলন্তালা কানেক্টা বাড়ি মধ্যে फेक আধার কার্ড তৈরি হচ্ছে পড়া কে নিয়ে যখন আমাদের কাছে ইনফরমেশন আছে তখন থানা থেকে একটা টিম গিয়ে ওই বাড়িতে রেড করে রেড করার পরে আমরা পেয়েছে মানে টু ইন জেন অ্যাকিউজড যাদবড়ি রানীগাথা থানার মধ্যেই আছে ওরা ল্যাপটপ নিয়ে ল্যাটিনা নিয়ে फिंगरप्रिंट स्कैनर নিয়ে আর আলাদা আলাদা رقم জেনেস নিয়ে फेक आधार कार्ड তৈরি করেছিলেন তারপরে আধার সঙ্গে ওরা আধা কার্ড আপডেট এর কাজ भी করেছিলেন ওদেরকে আমরা তখন ডিটেক্ট করেছে ডিটেক্ট করার পরে উনাকে থানা নিয়ে যখন আমরা preliminary inquiry করেছে তখন ওরা স্বীকার করেছে যে ওরা এইরকম फेक आधार कार्ड তৈরি করতেন আর атаকে নিয়ে এখন আমরা आगे তদন্তের জন্য ওদেরকে পুলিশ কাস্টডি জন্য পাঠাচ্ছি আমরা এখন 5 দিনে পুলিশ কাস্টডি ওনাকে নিচ্ছে যদি আমাদের কি মন হবে কি ওর দরকার আছে পরে আমরা আবার পলিস কাচলি ওদের নেব ওদের নাম আছে তাহলে নামগুলো কি কিছু কাজ হয়েছে ওদের কাছ থেকে আমরা একটা ল্যাপটপ সিজ করেছে দুটো প্রিন্টার সিজ করেছে তিনটা মোবাইল ফোন সিজ করেছে একটা রেटीना কার্ড স্ক্যানার সিজ করেছে রেটিনা কার্ড সিজ করেছে একটা ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার সিজ করেছে আর আলাদা আলাদা রকম এরকম ছোট ছোট জিনিস কিছু আধার কার্ড ওদের কাছ থেকে সিজ হয়েছে কিছু আর অন্য আলাদা রকম কার্ড ওদের কাছ থেকে সিজ হয়েছে বিভিন্ন রকম জিনিস যা আধার কার্ডে এ জন্য লাগে ওদের কাছ থেকে আমরা পেয়েছি এটা এখন পর্যন্ত আমরা ভালো করে জানতে পারিনি আমরা তদন্তের মাধ্যমে টাকা বার করব এটা কার কার আধার কার্ড এরা রেডি করেছে যদি আমরা পাবো কে কোনো ফেক আধার কার্ড স্পেশালি নন ইন্ডিয়ানে যদি রেডি হয়েছে তখন আমরা ও আধার কার্ডে ক্যান্সেলেশন জন্য ভি আগে এক্সট্রাক নেব এদের নামগুলো ওদের নাম হচ্ছে আবু সুফিয়ান রফিকুল ইসলাম ও মোহাম্মদ জামালউদ্দিন শেখ এদের নাম মধ্যে আছে